জুবিলি বাবা।
হ্যাঁ বাবা।
তোমার ফোনে একবার ওনার খবর নাও না।
হ্যাঁ হ্যাঁ এখনই দেখছি।
হ্যাঁ করো।
হে ভগবান, এবারে কি হবে?
আরে কিছু পেলে বড় শালা বাবু? কি হলো?
আরে বাবা, আরে রুনঝুন দেখো এদিকে, এ তো কোটিপতি একদম।
সব তৈরি করেছেন তো?
Yes madam. Madam, আমি এই ওয়েব প্রোফাইলটা ক্রিয়েট করেছি। এখন যে কোনো কেউ ব্রাউজারে ইটা রিকোয়েস্টটা টাইপ করলেই এই সমস্ত ইমেজেস দেখা যাবে।
ও তো খুবই বড় ইনভেস্টর।
আরে টাকা তো ওনার হাতের ময়লা।
এদিকে দেখো না, আমিও তো অনেক কিছু বলে ফেলেছি ওনাকে, তাতে তো ওনার অসম্মান হলো, তাই না?
আরে পাগল হয়ে গেছে তোমার মা।
আমি জানতাম নাকি, আমার সন্দেহ হয়েছিল তাই বলে দিয়েছি।
আরে এবার অন্তত তুমি চুপ করে যাও, অকারণে আমাকে অপমান করছো। যদি মাথায় একটু বুদ্ধি থাকে তাহলে ঝগড়া করা বন্ধ করো আর ক্ষমা চেয়ে নাও এনার কাছ থেকে। I am saying so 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 sorry মা, সরি।
সরি।
হ্যাঁ।
ও তো ঠিক আছে, তাহলে দেরি করা যাবে না। ডিলের যে পেপারস আছে সেটা আমার গাড়িতে আছে। সিএম লেডি আসলেই আমরা এই ডিলটা ক্লোজ করে দেব।
আরে দেখুন না ম্যাডাম, এর মধ্যে বিন্দিয়ার জন্য অপেক্ষা করবার কি আছে? আমরা তো রয়েছি, তাই না? আমরা তো সাইন করবই, আপনার চিন্তা করবার কোনো দরকারই নেই। আপনি পেপারটা আনান না, আমরা ডিলটা ফাইনাল করে ফেলছি। হ্যাঁ
ঠিক বলেছেন শ্বশুর মশাই।
হ্যাঁ হ্যাঁ রিটা ম্যাম, আমি আপনাকে বলেছিলাম না যে আসল মালিক তো উনি। আরে ওনারই নাম আছে, উনিই তো সব।
ও ঠিক আছে, যাও নিয়ে এসো আমার গাড়ি থেকে পেপারস।
সিকিউরিটি, রিটা ম্যামের কার থেকে ওই পেপারগুলো নিয়ে এসো প্লিজ। তোমরা গিয়ে বসো।
মা তুমি বসো।
বাবাকে দাও।
পেন কোথায়?
আরে আমি দিচ্ছি না শ্বশুর মশাই।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
এই এই নিন, এই নিন।
সইটা করুন, ওই কাগজটাতে সইটা করুন, তাহলেই মা মায়ের অধিকার ফিরে পাবে।
সাইন।
কিন্তু তুমি কি করে এখানে সই করবে গো?
বাড়ির মালিক তো আমি, তাই না?
কিন্তু তুমি তো সবকিছু আমার নামে করে দিয়েছো তাই না? তো সেই অনুযায়ী তো সইটাও আমারই করা উচিত তাই না?
কিন্তু বাবা সাইন করতেই পারে, এখনো তো রেজিস্ট্রি হয়নি, কোর্টের স্ট্যাম্পও তো পড়েনি, বাবা করতেই পারে সাইন।
কিন্তু এখন যদি উনি সই করেন তো তার মানে তো এটাই দাঁড়াচ্ছে তাই না, যে সব সম্পত্তি উনি আমার নামে লিখে দিয়েছেন শুধু নিজের নাম কামানোর জন্য। কাল যখন সবকিছু আমার নামে করে দিয়েছেন তখন সইটাও আজ থেকে আমিই করব, নয়তো আমি তো এটাই বুঝবো যে উনি নিজের নাম কামানোর জন্য আমাকে মালকিন বানিয়েছেন।
আরে না না মিষ্টি মিঠাই, কিভাবে তুমি কথা বলছো? না না না, ঠিক আছে, তুমি ঠিক। আজ থেকে তুমি সব পেপারে সাইন করবে। তুমি করো মিষ্টি মিঠাই, তুমি করো সাইন। হ্যাঁ হ্যাঁ,
সইটা ব্যাস হতেই যাচ্ছিল।
এই চলো না, হ্যাঁ তাড়াতাড়ি সাইন করো। হ্যাঁ
আমি কোথাও সইটাই করব না।
কেন?
গেল পাঁচশো কোটি হাত থেকে।
ওমা, এদিকে এসো।
আরে
আরে এসো না, অদ্ভুত বুদ্ধি তো তোমার মাথায়। আরে আমার বাবা কান্তিলাল বাবুর পুরো প্রপার্টি মিলিয়ে প্রায় পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি হবে, কিন্তু এই বুড়িটা আমাদের পাঁচশো কোটি টাকা দিচ্ছে মা, বুঝতে পারছো তুমি? চুপচাপ সাইন করে দাও।
না, আমি করব না এখানে সই। এমনি তো আমার কিছু ঠিক মনে হচ্ছে না।
হ্যাঁ তিওয়ারি বাবু বলুন।
অভয়বাবু, আমরা তো ঠিক করেই রেখেছিলাম যদি এরকম পরিস্থিতি হয় তাহলে কি করতে হবে। আমার মতে বলে এবার ওই প্ল্যান অনুযায়ী আমাদের এগোনো উচিত।
ঠিক আছে তিওয়ারি বাবু, ভেরি গুড। যদি আপনি আপনার তরফ থেকে একশো কোটি দিতে চান তাহলে I am pretty sure যে রিটা ম্যাম আপনার সঙ্গেই বিজনেস ডিল করবে। ওকে রিটা ম্যাম, এখানে তো ডিলটা হচ্ছে না, আপনি আমার সঙ্গে চলুন, তিওয়ারি বাবুর কাছে আপনাকে নিয়ে যাচ্ছি, উনি ভালো অফার দিচ্ছেন।
ওকে মিস্টার অভয়, আমি সিএম লেডির জন্য যে গিফটটা এনেছি সেটা আমার গাড়ি থেকে প্লিজ নিয়ে এসো।
আচ্ছা হ্যাঁ, নিয়ে আসছি।
কি করছো মা? কথাটা বোঝো, অন্য কেউ ডিল সাইন করে নেবে।
আরে বাবা, তুমি মাকে একটু বোঝাও, কিছু একটা করো।
না, আমি করবো না সই এখানে, আমার এখানে কিছু ঠিক লাগছে না।
ওই গাড়িতে অনেকগুলো বাক্স ছিল, আমি বুঝতে পারছিলাম না, তাই এটাই নিয়ে এসেছি। এটাই আনতে হতো তো।
ও নো মিস্টার অভয়, তুমি এই কোন বক্সটা নিয়ে এলে? এটাতে তো ক্যাশ আছে, ক্যাশ।
সরি, আমি গিয়ে রেখে আসছি।
ও গড অভয়, এটা তুমি কি করলে? আরে এই বক্সটাতে একশো কোটি ইন্ডিয়ান রুপিসের সমান ক্যাশ মানে পাউন্ডস আছে। ও নো, এরকম আরো চারটে বক্স আমার কারের ডিকিতে আছে। অভয়!
আপনি বলতে চাইছেন যে আপনার গাড়িতে পাঁচশো কোটি হার্ড ক্যাশ রয়েছে আর আপনি ওই সবকিছু এখানে এখানে দিয়ে যেতে চাইছেন?
ও অফ কোর্স, সেই জন্যই তো আমি গভর্নমেন্টের সাথে ডিল করি না। ভাই, তাড়াতাড়ি এই টাকাগুলো বক্সে গুছিয়ে রাখো, দেরি হয়ে যাচ্ছে। Oh God, pick it up, pick it up.
নিজের মাকে বোঝা শক্তি এক্ষুনি।
চুপচাপ সাইনটা করে দাও।
আরে তোরা কেন এমন টাকার বৃষ্টি দেখে পাগল হয়ে যাচ্ছিস? আগে পরীক্ষা তো করে নেয় আসল না নকল। হ্যাঁ,
এটা কি এমন বড় কথা? এক্ষুনি খবর নিয়ে নিচ্ছি, এক্ষুনি।
তাড়াতাড়ি দেখো বাবা। দাদা তুমিও একটু দেখো।
আমরা আপনার থেকে এক পা এগিয়ে আছি বাবা।
আরে নোট তো সব আসলই আছে, আসল।
মা, আমরা এই বাক্সে নকল নোট রেখে দিচ্ছি।
বাবা খুব চালাক কিন্তু এইসব ব্যাপারে। বাবা অবশ্যই চেক করবে, নকল নোট ধরে ফেলবে বাবা।
হ্যাঁ, তখন কি করব?
একটা বক্সে আমি আসল নোট রাখবো, আমি জেনে শুনে পড়বো আর ওই বক্সটাও ফেলে দেব। দেখো বাবা ওই নোটগুলোই চেক করবে, আর বাকি বক্সগুলোতে আমরা নকল নোট রেখে দেব।
হ্যাঁ, এটা ঠিক বলেছিস। হে ভগবান, কি যে হবে।
সিকিউরিটি, ম্যামের গাড়ি থেকে বাকি বক্সগুলো নিয়ে এসো। বাকি বক্সগুলো গিয়ে নিয়ে আসছি, তারপর গুনে দেখে নিও।
আরে আমি টাকাগুলো তুলে দিচ্ছি।
চলে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো, এখানে রাখো।
আভাই, কেউ দেখেনি তো এই বক্সটা আনার সময়?
না না, আমি এগুলো লুকিয়েই এনেছি।
জেনে যাওয়ার পর এগুলো গাড়িতে রাখা not safe, not safe.
Yes ma'am.
আরে ও মা, এবার অন্তত সাইনটা করে দাও।
হুম, আরে না,
আরে বাবাও তো নোটগুলো চেক করে নিয়েছে, এবার অন্তত করো।
বললাম না করবো না আমি সই।
সাইন করবে না?
না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, সাইন তো তোমাকে করতেই হবে মা, বুঝলে তুমি?
এই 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 করছিস কি শক্তি?
আরে বাবা একদম ঠিক করছে, যা করছে করতে দাও।
লোভ, লোভও কেমন ভালো মানুষকে অন্ধ করে দেয় আর খারাপ মানুষকে রাক্ষস।
আরে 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 মরে যাবে তো, কি করছিস শক্তি?
এই নাও মা, পেপারে সাইন করো। আরে পেনটা পেনটা নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। হ্যাঁ
আরে মা সাইন করো না।
না বাবা, এই সুযোগটা এত সহজে হাতছাড়া করবো না।
হ্যাঁ
সাইনটা করো।
করছি।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে। শ্বশুরমশাই হাততালি দিন, হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ,
কিছুক্ষণ পরেই তোমাকে জল দেবো আমি, ঠিক আছে মা?
ক্ষমা করবেন রিটা ম্যাডাম, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
Oh thank you C M lady, তোমার বাড়িতে এসে আমার ডিলটা হয়ে গেছে। তোমার হাউসের লোকজন খুব ভালো, আমি ওদের ফাইভ হান্ড্রেড ক্রোর্স দিয়ে দিয়েছি।
আরে এটা আপনি কি করলেন? আপনি এনাদের সাথে ডিল করেছেন? আরে এনারা তো ভরসারই যোগ্য নন।
হোয়াট?
এরা আপনার সমস্ত টাকা ধ্বংস করে দেবে।
নো!
আপনি কেন আমার জন্য অপেক্ষা করলেন না?
ও সিএম লেডি, তোমার হাজব্যান্ড বলেছে যে এরা ভালো লোক। ও গড, চিটার্স!
অভয় বাবু, আমি আপনাকে রিটা ম্যাডামের সুরক্ষার দায়িত্ব দিয়েছিলাম, আপনি ওনাকেই ফাঁসিয়ে দিলেন। দিন কাগজটা, দিন আমাকে।
বারবার তোমার কথা মতো কাজ হবে না বিন্দিয়া। রিটা ম্যাম এই ডিলটা নিজের ইচ্ছেতে করেছে, কেউ জোর করে ওনাকে এই ডিলটা করায়নি।
No no,
deal হয়ে গেছে বিন্দিয়া।
অভয় বাবু, এটা কিন্তু আপনি ঠিক করলেন না। রিটা ম্যাডাম, আপনি একটা অনেক বড় ভুল করলেন madam।
oh no! Mister Abhay, please give me the papers.
Yes yes ma'am, yes ma'am.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিন ম্যাডাম।
আমি যে ডিলটা করেছি সেটা তোমার ফ্যামিলির সাথে করেছি সিএম লেডি। আমি চলে যাচ্ছি, আমার প্রাইভেট প্লেন আমার ওয়েট করছে। এবার তুমি ভাবো যে কি করতে হবে। আমি এই পেপারসের কপিটা পাঠিয়ে দেব। ও নো!
আচ্ছা, bye bye Rita Devi.
Bye.
টাকার বাক্সটা একবার খুলে দেখা যাক। আরে বাপরে, খুব ভারী। আরে ওটাকে তুলে নিয়ে এসে দাদা, এদিকটা রাখো না।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, বাকিগুলো আমি নিয়ে আসছি।
এদিকটা নিয়ে আয়। এই দেখো কত টাকা। এবার আমরা টাকাই খাবো, টাকাই পরবো, আর টাকার উপরেই শোবো। তার মানে হচ্ছে চারিদিকে শুধু টাকা টাকা।
কি হলো সিএম ম্যাডাম, আপনি কিছু করতেই পারলেন না ওই মিস রিটা ডিকোস্টার সামনে।
আরে কি বলছো, পাত্তাও পাইনি।
একদম ঠিক।
উনি ওনার ক্ষমতা দেখিয়ে চলে গেলেন।
দেখে নিয়েছো তুমি? আজকে যেমন এই বিদেশিনীও তোমার কথা শুনলো না, একদিন আসবে যেদিন এখানকার রাজ্যের প্রজারাও তোমার কথা শুনবে না। দেখে নিও, হ্যাঁ দেখে নিও, একদিন সিএম এর গদি থেকে তোমাকে সরিয়ে আমি তোমাকে এই বাড়ির চাকরানি বানিয়ে ফেলি।
আচ্ছা, পাঁচশো কোটি টাকায় পাঁচের পিছনে জিরো কটা বসে? হ্যাঁ, zero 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 zero, আরো একটা জিরো। টাকা টাকা, শুধু টাকা।
কত টাকা!
ধাত্তেরি, এগুলো তো নকল নোট।
হ্যাঁ,
এটাও তো নকল, এগুলোও নকল।
আমি তো একটা বাক্সের নোট দেখেছিলাম, ওই যে বক্সটা ছিল তাতে তো সব আসল নোটই ছিল।
বাবা, রুনঝুন।
ভিতরে আসুন।
এই কাগজ তো রিটার কাছে ছিল, এই কাগজ ওনার কাছে এলো কি করে, কিভাবে?
মিস্টার কান্তিলাল বাবু, আপনি পাওয়ার অফ অ্যাটর্নি মিঠাই দেবীকে দিয়েছিলেন, কিন্তু তাতে স্ট্যাম্প পড়ার আগেই এই কাগজটা ওখানে পৌঁছে গিয়েছিল, আর সেই অনুযায়ী এই বাড়ির মালকিন হলেন
আমার শাশুড়ি মা শ্রীমতী বরফি দেবী ভরদ্বাজ। রেজিস্টার সাহেব, কালকে সকালে কোর্ট খোলার পরে সবকিছু মায়ের নামে হয়ে যাবে তো, তাই না?
হ্যাঁ ম্যাডাম, সব কিছু বরফি দেবীর নামে হয়ে যাবে।
ধন্যবাদ রেজিস্টার সাহেব।
কি হলোটা কি? আরে তোমরা সবাই এত কনফিউজ হয়ে যাচ্ছ কেন? ও আচ্ছা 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 আচ্ছা, তোমরা কেউ ব্যাপারটা বুঝতে পারোনি তাই না? ওকে, একজনের সঙ্গে দেখা করাই তোমাদের।
রীটা ম্যাডাম, এনার সাথে পরিচয় করিয়ে দিই।
বরফি।
শাশুড়ি মা।
মা।
আর ইনি হলেন এই বাড়ির নতুন মালকিন।